thank <laughs> you কল্পনা সহ অন্যান্য যে সমস্ত মহাপরিকल्पना এগুলোর ক্ষেত্রে এখানে যারা উপস্থিত আছেন ইনশাআল্লাহ যেহেতু এই পরিবেশটি সেই বিশা আলোচনার নয় সংক্ষিপ্ত আলোচনা হয়েছে আমরা ছোট পরিসর করে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই আলোচনা পরিবেষ্টনী করব আপনারা পরিকল্পনা দিবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ আমার জীবনের একটা পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি

আপনার ওই সিন্ডিকেট না হয় মুক্তভাবে ব্যবসা করতে পারে আমাকে কোনো ভাগ দিতে হবে না শেয়ার দিতে হবে না আমি পরিষ্কার বলে যাচ্ছি কোনো রকমের কোনো অংশ দিতে হবে না আমি আগামী দিনে এখানে সুস্থ ব্যবসা পরিবেশ নিশ্চিত করতে চাই ইতিমধ্যে তিন চার মাসে তা লক্ষ্য করেছে আগামী দিনে এইখানে কোনো অপি সদরতাকে হুজদলি কমাতে হবে এটির ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখতে হবে এখন আপনারা যদি টাকা বইহে নিয়ে যে আমাদেরকে হুজ দেন আমার কি করার আছে ষড়যন্ত্র হচ্ছে চক্রান্ত হচ্ছে দেশকে নিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে আজকে এনসিপি গঠন করা হয়েছে আরো রাজনৈতিক দল গঠন করা হচ্ছে যাদের এখন পর্যন্ত নাই তারা বিভিন্ন রকম ইস্যু নিয়ে বিভিন্ন রকম অসিলা নিয়ে আজকে দেশে নির্বাচনকে বিলম্বিত করার বিভিন্ন চক্রান্ত হচ্ছে নির্বাচনকে চক্রান্ত করে বিলম্বিত করা যাবে না নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমাধান হবে না সুতরাং নির্বাচনকে নিয়ে আমরা কোন চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা মেনে নেব না এইটির ব্যাপারে আমাদের সকলের ঐক্যমত থাকতে হবে জাতীয় ঐক্যমতের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক পথ বা মত ভিন্ন হতে পারে কিন্তু জাতীয় এই সমস্ত ইস্যুর ক্ষেত্রে আমাদের ঐক্যমত থাকতে হবে হলে জাতির সর্বনাশ হবে জাতির সর্বনাশ হবে জাতি ধ্বংস হবে যারা অতীতে অপকর্ম করেছে যারা অতীতে অন্যায় করেছে আজকে দেখেন তাদের কৃতকর্মের ফল তাদেরকে ভোগ করতে হবে বাংলাদেশকে কজন শাসক আছে যারা ক্ষমতাচ্ছিন থাকা অবস্থায় দেশ ছেড়ে পালিয়ে গেছে গোটা রাষ্ট্র কেনামতে যারা ছিল তারা সকলেই পালিয়ে গেছে এইরকম পরিস্থিতিগত পঞ্চাশ ষাট সত্তর বছর হয়নি সুতরাং আমাদের আজকে এই উপলব্ধি দিয়ে আসতে হবে এই উপলব্ধির মধ্য দিয়ে আমাদেরকে বাংলাদেশকে নতুন ভাবে চিন্তা করতে হবে যে বাংলাদেশে প্রতিহিংসা বাংলাদেশে হিংসাত্মক রাজনীতি চলবে না বাংলাদেশে উগ্রবাদ চলবে না বাংলাদেশে সত্যিকার অর্থে আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আমি বিশেষ করে অনুরোধ করব আমরা সরকারি কলেজ চত্বরে এখানে অনুষ্ঠান করছি চাপা নেওয়া সরকারি কলেজকে আরো উন্নত করতে হবে এখানে আরো নতুন নতুন বিভাগ খুলতে হবে আমাদের আমি চাপা যে তিনটা সরকারি কলেজ চাপানাগর সরকারি কলেজ চাপানাগর মহিলা সরকারি কলেজ এবং নতুন আমাদের ক্যাপ্টেন বিশ্বেশ্বর জাহাঙ্গীর সরকারি কলেজ হচ্ছে এইগুলোকে আরো আধুনিকায়ন করতে হবে চাপানাগঞ্জে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় গার্লস একাডেমি এখানে জানা এখন যে ছাত্র সংখ্যা ভর্তি হয় ওইখানে অদূর মেয়েকে দেখি যে আজকে সাত আট বছর আগে ভিত্তি প্রস্তাব দিয়ে দিয়েছে দশতলা ভবনে কোন কাজই নাই টেন্ডার নাই কিছু নাই সেটা আমি গতবার এমপি হওয়ার পর বললাম যে না নবাবগঞ্জে এখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় গুলো না সেখানে ক্লাস সিক্স এর ছেলেরা কিভাবে তলা পর্যন্ত যাতায়াত করবে বলেন এটা সম্ভব নয় ঠিক না আমাদের হরিমের জায়গা আছে এখানে আমরা তলা পর্যন্ত করি আর আমরা ভার্টিকাল আমরা আমরা বাড়িয়ে দিই তলার জায়গায় তলায় নিয়ে আসি দশতলা যদি আমাদের ত্রিশটা কক্ষ নির্মাণ হয় গার্লস একাডেমি যদি ত্রিশটা কক্ষ নির্মাণ হয় আমরা দুই সিফটের শিক্ষকের ব্যবস্থা করে দেবো যেন এখন যে পরিমাণ ছাত্র ছাত্রী ভর্তি হচ্ছে তার দ্বিগুণ পরিমাণ ছাত্র ছাত্রী আমরা ভর্তি করতে পারি এবং সেখানে মেধা ভিত্তিতে ছাত্রছাত্রী ভর্তির ব্যবস্থা করতে হবে এই লটারি আর এই সমস্ত ই করে আজকে গোটা শিক্ষা ব্যবস্থাকে পঙ্গ করে দেওয়া হচ্ছে এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে কারণে আমি বক্তব্য বাড়াবো না সবশেষে আমাদের মোনাজাত পরিচালনা করবেন আমাদের আচ্ছা আমাদের হেব্দুল মাদ্রাসা

আমরা এক অপরের সাথে আপনারা শত্রুতামূলক রূপ আপনারা সম্পর্ক স্থাপন করতে চায় না এরকম পরিস্থিতি পরিবেশ আমরা জবাবগঞ্জে অজ্ঞহত রাখতে চাই তাহলে পারে আমরা নবগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে পারবো আমি চাপায় নবগঞ্জে আপনাদের শুধু এটুকুই বলতে চাই যে চাপায় নবগঞ্জের আজকে আগামী দিনের মহাপরিকল্পনার মধ্যে আমাদের ছড়া মসজিদ পর্যন্ত ভোললে রাস্তা উন্নত করতে হবে চাপা নবাবগঞ্জে এই ফোরলেন রাস্তার পাশাপাশি আমাদের শহরের ভিতর দিয়ে সমস্ত সোনা মসজিদের গাড়ি চলাচল করার জন্য এখন চলাচলের অনুপযুক্ত আমরা হয়ে গেছি আমাদের বিকল্প বাইপাস নির্মাণ করতে হবে নয়াগোলা দিয়ে আমাদের বাইপাস সড়ক নির্মাণ করার জন্য ইতিমধ্যে ডিপিপি কাজ চলছে প্রায় তেরোশো থেকে পনেরোশো কোটি টাকা লাগবে সেটি আমরা ইনশাল্লাহ এক থেকে পাস করাবো চাপায় নবাবগঞ্জে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করা হবে এখানে আমরা সোয়েরের সিস্টেম উন্নয়ন করব চাপা নবাবগঞ্জে রাবার ড্যাম উন্নত হয়েছে এই রাবার ড্যামের মধ্যে আমাদের পৌরসভার যে ড্রেনেজ গুলো সব যে পড়ছে সেখান থেকে ড্রেনের আউটলেট গুলোকে পরিবর্তন করে চাপা নবাবগঞ্জের এই মহানন্দার পানি যেন আমাদের সুপেয় থাকে সেরকম উদ্যোগ আমাদেরকে গ্রহণ করতে হবে এই পরিষ্কার একেবারে স্পষ্ট এখানে কৃষি আমাদের চাপায় নবাবগঞ্জের প্রাণ আল্লাহ রহমতের একটি জেলা চাপায় নবাবগঞ্জ একমাত্র জেলা বাংলাদেশের মধ্যে যেখানে চারটি আন্তর্জাতিক নদী রয়েছে এই নদীগুলি প্রায় মৃত ছিল মহরন্দা পদ্মা পাগলা পুনর্ভবা এই নদীগুলিকে আমরা পুনর্জীবিত করব। এই নদীগুলোকে আমরা জীবিত করব। এই নদীগুলিতে আমরা পানি সংরক্ষণাগার করে তুলব যার মধ্য দিয়ে শুধু চাপায় নেওয়া বল না এই সংরক্ষণাগার থেকে পার্শ্ববর্তী অন্যান্য জেলাগুলোতে আমরা এই শুষ্ক সময়ে আমরা পানি সরবরাহের ব্যবস্থা করব কৃষিতে আমরা বিপ্লব বয়ে নিয়ে আসবো আজকে তোমা ভালো কথা বলেছে বাংলাদেশে এখন সরকারি দল বলেন বিরোধী দল বলেন বিএনপি আমাদেরকে যেমন ভালো কাজের জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে অন্যায় এবং অবিচার অন্যায়ের বিরুদ্ধে আমাদের কি কথা বলতে হবে আমরা চাপায় না যে আইনের শাসন চাই সুশাসন চাই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমাদের সৌহার্দ সম্প্রীতি থাকবে